আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের এই ভিডিওতে। প্রথমে আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কেমন পরীক্ষা দিয়েছেন এবং কত মার্ক পাবেন বলে আশা করতেছেন এবং একই সাথে কাট মার্ক কত হবে বলে আশা করতেছেন। তো চলুন আমরা আপনাদের জানাবো আজকের পরীক্ষার প্রশ্ন সমাধান। আপনারা সকলেই অবগত আছেন যে 25 অক্টোবর, হ্যাঁ 25 অক্টোবর সকাল 10টা হতে 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা ব্যাপী কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হয়েছে, যেখানে পূর্ণমান ছিল কিন্তু 50, অর্থাৎ 50টি এমসিকিউ ছিল। পরীক্ষা শেষে আমাদের হাতে প্রশ্নপত্র এসেছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সাথে বেল বাটন আইকনটি টিপে রাখুন, কেননা এখানে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান প্রশ্নের বিশ্লেষণ সহ সমাধান দেওয়া হবে এবং একই সাথে আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, এছাড়াও আপনাদের পরীক্ষার রেজাল্ট কবে দেবে, কাটমার্ক কত, সকল বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা জানেন পরীক্ষা জাস্ট now শেষ হয়েছে, আমরা কিন্তু প্রশ্নপত্র হাতে পেয়েছি। আমাদের সাথে দুজন প্রার্থীর কথা হয়েছিল, তারা জানিয়েছে প্রশ্নপত্র কিছুটা আগের চাইতে কঠিন হয়েছে, তাই তারা আশা করতেছে যে কাটমার্ক এবার একটু কম হবে। তো আপনারা অবশ্যই জানাবেন কাটমার্ক কত হবে এবং আপনি কতটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং কত মার্ক পাবেন বলে আশা করতেছেন। প্রশ্নপত্র আমাদের হাতে এসেছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সমাধান কিন্তু দেয়া হবে, কেননা প্রশ্নপত্র সমাধানের কার্যক্রম কিন্তু চলমান। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখানে আপনারা ইনশাআল্লাহ প্রতিটি প্রশ্নের বিশ্লেষণ সহ সমাধান জানতে পারবেন। তো এই ছিল ভিডিও, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।